হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গরমে গায়ের গেঞ্জি পর্যন্ত খুলে ফেলছি। আর গেঞ্জি খোলার কারণ হলো কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এই জন্য আমি গায়ের গেঞ্জি খুলে ফেলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে চাইনা মেশিনগুলো আছে, এই চাইনা মেশিনের কাজগুলো আপনি কীভাবে করবেন, প্রিমিয়াম কীভাবে পাল্টাবেন, এখানের কাজ কি, আপনাদের কাজ কি, এ টু জেড দেখাবো। অবশ্যই পিছনে ক্যামেরাতে আপনাদের কাছে সবকিছু দেখানোর চেষ্টা করবো, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো বন্ধুরা দেখেন চাইনা মেশিনের কাজ কিভাবে মাল ধরা হতে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন আমরা এই মেশিনে মাল ধরাচ্ছি বিদ্যুৎ ছাড়া। আর এগুলোর নাম হলো এগুলোর নাম হলো জেপিন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সুতার, এগুলো হলো রাবার। তো রাবারগুলা সুতারগুলো থেকে এই লম্বাতে একটু ছোট। আসেন এটা থাক আমরা কাটলাম, ঠিক আছে। এখন এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল, এই কমসটা নষ্ট হয়ে গেলে আপনি একটা টেনে খুলে বের করতে পারবেন, সেম টু সেম রাবারেরও। হ্যাঁ, এবার আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনি রাবারের ফিনিয়াম পাল্টাবেন। দেখেন আমি এখন এই যে নাটগুলো খুলতেছি রাবারের ফিনিয়াম পাল্টানোর জন্য। দেখেন আমি কিন্তু দীর্ঘ দশ বছর ধরে আপনার ডাউ মেশিন চালাইছিলাম। দেখেন এই যে রাবারের ফিনিয়াম পাল্টানোর জন্য আপনাকে কি করতে হবে, এখানে নিচে যে ফিনিয়ামটা দেখতে পাচ্ছেন উপরে আর হলো নিচে, আপনি এই যে নিচের ফিনিয়ামটা পাল্টাতে পারবেন, ঠিক আছে। যাক আমি এদিকে লাগাচ্ছি, এদিকে আর কোনো কাজ নাই। আর চাইনা মেশিনের বিম কিন্তু তারা সাইডটার বেশি দেয় নাই। দেখ এটাকে আমি এখন আটকে দিচ্ছি। আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কাজ করার জন্য হয়তো খুব কষ্ট হইতেছে, ঠিক আছে। ওকে আমি আমার নাট লাগাই দিচ্ছি। ওকে আপনারা সাথে থাকবেন। আপনারা যারা ডাউ মেশিনে কাজ করেন তাদের কাছে হয়তো চাইনা মেশিন একটু কঠিন কঠিন মনে হচ্ছে, আসলে কিন্তু আমিও প্রথমবার মতো কাজ করতেছি। আচ্ছা যাই হোক, এবার আমরা নিচের বাক্সতে একটু ক্লিক করে দেখি কি আছে। এখানে আছে হলো মোটর, এখানে আছে মোটর, আর এর পাশে আছে একটা তেলের ট্যাঙ্কি। মেশিনটা যখন চলবে তখন যদি আপনি এই বাটনটার মধ্যে ফেস করেন তাহলে আমরা যে ডিবেট করে তেল দিতাম সেটা এখান থেকে ক্লিক করলে এই তেলটা মোবিলের পাইপে পাইপে করে ওইখানে যে তেল পড়ে, ঠিক আছে। এখানে কাজ শেষ। আমাদের এখানে আপনার এই পাশের কাজ শেষ। এই পাশে যদি আসি, এখানে দেখেন বাটনগুলো কিরকম, রান, জগ, আর এটা হলো স্টপ। এখানে স্পিড বাড়ানো কমানো, এখানে মিটার উঠে, এখানে অনেকগুলো অপশন আছে, এখনো আমি এগুলো ভালো করে জানি না, যাই হোক এগুলো বাদ।
এবারে পেশা আছে সুতার প্রিমিয়াম পাল্টানোর জন্য। এই যে দেখেন সুতার প্রিমিয়াম পাল্টানোর জন্য উপরে একটা প্রিমিয়াম, যেমন ডাউ মেশিনের উপরে ছত্রিশ, নিচে পঁচিশ, সাতাশ, আঠাশ, তিরিশ যা থাকে, তো সেম এখানে এটা কত আছে জানি, আচ্ছা যাই হোক এটা দেখা যাচ্ছে না। নিচেরটা আমরা বাইশ দিয়ে দিছি, মালটা একের দুই হওয়ার কারণে দুই যেতে হয় নয়শো ডিনিয়ার। আপনার এটা যদি আরও বাড়াইতে হয় স্টিচ তাহলে আপনি এটা বাড়াবেন। যদি দেখেন এটার তুলনায় প্রিমিয়াম এটা বড় হয়ে গেছে, এখন আর পাইতেছে না, তাহলে আপনি এখানে কমিয়ে দিবেন, উপরে কমায় দিয়ে নিচে বাড়াইতে পারবেন, তাহলে আপনার স্টিচটা বেশি হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এবার আমাদের এখানে কাজ শেষ। আর দেখেন ভীমেরটা আবার দেখছি, এখানে চারটা ভীম দেওয়া জায়গা, গ্রিল একবার এগুলো দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মেশিনগুলো। তো এইভাবে মোট চারটা মেশিন আছে, আমি চারটা দেখালো চারটা দেখালো, তা যাক এটা দেখালাম আপনার থ্রি বার, ঠিক আছে, শুধুমাত্র ফেলন মালের জন্য এই মেশিনটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফেলন মাল হবে। আমি আপনাদেরকে আরেকটা এইট বার দেখাই, এইট বারের মেশিন আছে সাইডে। এই যে দেখেন এইট বারের মেশিন, চাইনা এইট বারের মেশিন। এখানে আমরা পেলন মাল চালাচ্ছি, আমাদের হোল মালের অর্ডার হবে। তো হোল মালের সিস্টেম এখানে সবকিছু একই। তারপর এখানে চেনের সিস্টেম আপনার এই পাশে আছে ওই ডাউর মতোই, ঠিক আছে। এই বাটন এটা এটা খুললে এখানে চেনের অপশন আছে, এটা না দেখালেও চলে। আর এখানে তেলের সিস্টেমটা যেহেতু এখানে চেনের কারণে জায়গা মায়ের গেছে, এখানে তেলের ট্যাঙ্কিটা বাইরে দিয়ে দিছি। মেশিন চলাকালীন আপনি যদি বাটনে ফেস করেন তাহলে আপনার ঠিক এই জায়গায় তেল পড়বে, ঠিক আছে, আপনার এই জায়গায় তেল পড়বে এই পাশে এই পাশে, ঠিক আছে। তো চাইনা মেশিনের কাজ ডাউ মেশিন থেকে কঠিন না, আরও আমার কাছে মনে হচ্ছে ডাউ মেশিন থেকে চাইনা মেশিনের কাজ খুবই সহজ। আপনারা যারা চাইনা মেশিনের কাজে যোগদান করতে চাচ্ছেন অবশ্যই যোগদান করবেন। শুধুমাত্র রাবার গাঁথাটা আপনার কাছে একটু কষ্ট লাগতে পারে, বা রাবার এখানে একটু জায়গা কমের কারণেই রাবার গাঁথা বা রাবার একটা কেটে গেলেই একটু ঝামেলা, এছাড়া আর তেমন কিছু নেই। সুতা গাঁথা কিন্তু ডাউ মেশিন মতন, রাবারটা একটু কাটলে হয়তো করস দিলে একটু এলোমেলো লাগে, এটা কোনো সমস্যা নেই, একবারে কষ্ট করলে এনাফ। হ্যাঁ ঠিক আছে, যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো দিয়ে রাখবেন। আপনার যদি ডাউ মেশিন চাইনা মেশিন নিয়ে কোনো মন্তব্য থাকে সেটা আমাকে কমেন্ট করবেন, আর আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখেন আমাদের মেশিনের বিমগুলো ভালো হওয়ার কারণে আমরা এই মেশিনে একটু ডিস্টার্ব করার কারণে এই মেশিনে অটো দিচ্ছি। স্যার আমরা যে সাদা মেশিনগুলো চালাই, সাদা মেশিন আমরা অটো দিচ্ছি না, দেখেন দুই পাশে দুইটা দিচ্ছি, শুধু সিলে যাতে বন্ধ হয়, সুতা টান খাবে, এটার এটা সিলে মেশিন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে প্রতি সাদা দিয়ে মেশিনে এভাবে দিচ্ছি, শুধু কালো মেশিন নিয়ে আমরা অটোগুলো ফুল দিচ্ছি দেখেন। তো এগুলা খুব ভালো চলতেছে।
আমাদের ভিডিওটা প্রায় ছয় মিনিট হয়ে আসছে, আমি আর লম্বা করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই জন্য দোয়া রাখবেন। কে কে এলাস্টিক লাইনে কাজ করেন সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।